বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 19তম NTRCA এর জন্য মডেল টেস্ট। তো শুরু করতেছি। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন হচ্ছে গিয়ে হুসুকো পাপ। রান্না এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রান্না এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাত যোগ না, নিচে একটা হসন্ত আছে। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? রূপক কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে এখানে খ, মন মাঝি, মন রূপ মাঝি। পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটির রচয়িতা কে? পংক্তিটির রচয়িতা হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার। পাঁচের ক, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি হচ্ছে গিয়ে 7টি। তো যারা যারা মডেল টেস্ট গুলো দিচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। যারা 19তম NTRCA তে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, আপনারা যদি ধারাবাহিকভাবে আমাদের মডেল টেস্ট গুলো দেন তাহলে অবশ্যই আপনারা পাশ করবেন ইনশাল্লাহ। এখানে বাছাইকৃত কিছু মডেল টেস্ট আমরা দিব, তো অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। উগ্র শব্দের বিপরীতার্থক কোনটি? উগ্র শব্দের বিপরীতার্থক হচ্ছে গিয়ে সৌম্য। দ্বারা দিয়ে হইতে থেকে এগুলোকে কি বলে? দ্বারা দিয়ে হইতে থেকে এগুলোকে বলা হয় হচ্ছে অনুসর্গ। এপিকিউরিজম এর যথার্থ পরিভাষা কোনটি? এপিকিউরিজম এর যথার্থ পরিভাষা হচ্ছে ভোগবাদ। নিচের কোনটি নিত্য পুংলিঙ্গবাচক শব্দ? নিত্য পুংলিঙ্গবাচক শব্দ হচ্ছে গিয়ে স্ত্রৈণ। সমাস নির্ণয় করুন। দশ আনন যাহার, দশানন, এটার সমাস কোনটি? বহুব্রীহি সমাস। যার থাকলে বা যাহার থাকলে সেটা কি হয়ে যায় হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? পূর্ণনাভ দিয়ে বোঝায় হচ্ছে কি মাকড়সা। নির্মোহ কোন শব্দগুচ্ছের সংকুচিত রূপ? নির্মোহ হচ্ছে গিয়ে সাপের খোলসের সংকুচিত রূপ। কোনটি কৃৎ প্রত্যয়ের উদাহরণ? কৃৎ প্রত্যয়ের উদাহরণ হচ্ছে গিয়ে মিশ যোগ উপ, মিশুক। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। বিদ্যালয় হচ্ছে কর্মে শূন্য বিভক্তি। পড়াশোনায় মন দাও, এটা কোন কারক? এটা হচ্ছে গিয়ে অধিকরণে সপ্তমী কারক। বাক্যের কোনো উক্তি অসমাপ্ত রাখার ইঙ্গিতে কিংবা বাক্যের একটি অংশের কোনো বক্তব্য ব্যাখ্যা করে বোঝাতে যে বিরাম চিহ্ন ব্যবহার করা হয় তা হলো ড্যাশ। বাংলার আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? বাংলার আদি জনগোষ্ঠী ছিল অস্ট্রিক ভাষাভাষী। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নবান্ন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযোগ অন্ন। পুকুরে পদ্মফুল জন্মে কোন ধরনের বাক্য? এটা হচ্ছে গিয়ে সরল বাক্য।
শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হচ্ছে দুর্বলতা বশত অনাথ বসে পড়ল। হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন, এ বাক্যে কোন দ্বিরুক্তির প্রয়োগ ঘটেছে? এ বাক্যে প্রয়োগ ঘটেছে পদার্থক দ্বিরুক্তির। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ কি? অক্কা পাওয়া অর্থ হচ্ছে গিয়ে মারা যাওয়া। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? এখানে কোন প্রবচনটি সঠিক সেটা হচ্ছে খ, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোন বাক্যটি সঠিক? এখানে সঠিক বাক্য হচ্ছে ক, অধ্যয়নই ছাত্রদের তপস্যা। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? উপসর্গ হচ্ছে অব্যয় জাতীয় শব্দাংশ। He is poor but honest বাক্যে কনজাংশন কোনটি? বাক্যে কনজাংশন হচ্ছে গিয়ে গ নাম্বার বাট। এখন আমরা ইংরেজি অংশের সমাধানে চলে আসছি। The warning of the authority falls on deaf ears. Here warning does the function of noun. এখানে গণিতের আমরা ব্যাখ্যা সহ উত্তর দিয়েছি। কেউ যদি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন এবং গণিত অংশটা ভালোভাবে খাতা কলম নিয়ে বসে সমাধান করেন, তাহলে হচ্ছে আপনার নিজের জন্য খুব উপকার বয়ে আনবে। I will not let you go. In this sentence, go is an infinitive. She was absent dash meeting. She was absent from meeting. They selected me for the job only dash merit. Only on merit. Please stop dash so many mistakes. Please stop making so many mistakes. Richard walked as if he were lame. I had written the letter. বাক্যটির প্যাসিভ ফর্ম কি হবে? বাক্যটির প্যাসিভ ফর্ম হবে হচ্ছে the letter had been written by me. Fill in the blank. He is dash clever than his brother. Answer হচ্ছে খ, more clever. He said to me, do you know me? Identify the correct indirect speech. এখানে কারেক্ট ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he asked me if I knew him. He tried his best but dash failed once again. Answer হচ্ছে গ, at a stone's throw. This custom is in vogue in the office. Answer হচ্ছে ঘ, popular.
Dash the could have been succeeded had not she been. মেয়েটি যেমন বুদ্ধিমতী তেমন রূপবতী। অ্যান্সার হচ্ছে খ, the girl is an intelligent as beautiful. 2 ঘন্টা ধরে প্রবল বৃষ্টি হচ্ছে। অ্যান্সার হচ্ছে গ, it has been raining heavily for 2 hours. Mishap means কি? অ্যাক্সিডেন্ট। আনস্টেবল শব্দের সিনোনিম কি? আনস্টেবল শব্দের সিনোনিম হচ্ছে changeable. Write the correct synonym for the word magnanimous. Correct synonym হচ্ছে খ, generous. What is the first sentence of a paragraph called? Answer হচ্ছে ক, introduction sentence. Which one is the abstract noun of king? King এর abstract noun হচ্ছে kingship. Which one is the plural form of the word hero? Hero এর plural form হচ্ছে heroes. Like her brother, she is also dash heirs to property. Answer হচ্ছে খ, an. Choose the word with correct spelling. Correct spelling হচ্ছে খ, videos. The correct sentence. Correct sentence হচ্ছে খ, I asked Javed if he had passed. Which one is the following is a neuter gender? Neuter gender হচ্ছে এখানে টেবল। এখন চলে আসলাম আমরা সাধারণ জ্ঞান অংশে। নিম্নের কোন দিবসটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মের সাথে সম্পর্কিত? জাতীয় শিশু দিবস। কোন মুঘল সুবাদার বাংলার রাজধানী ঢাকা হতে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন কে? প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগর্নি। একমাত্র একটি সংসদীয় আসন কোথায় আছে? একটি সংসদীয় আসন আছে হচ্ছে রাঙামাটি জেলায়। এই আসনটা কিন্তু ১ নং আসন। ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত মোট ছিটমহলের সংখ্যা কতটি? ছিটমহলের সংখ্যা হচ্ছে গিয়ে এখন ০টি। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকারের নাম কি? বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকারের নাম হচ্ছে খন্দকার নুরুল আলম। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমি মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। কার্জন হল কোন সালে নির্মিত হয়? কার্জন হল নির্মিত হয় 1904 সালে। পায়রা সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? পায়রা সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালী জেলায়। ব্ল্যাক টাইগার বলে পরিচিত কোন চিংড়ি?
ব্ল্যাক টাইগার বলে পরিচিত বাগদা চিংড়ি। যৌতুক নিরোধ আইন প্রণয়ন হয় কত সালে? যৌতুক নিরোধক আইন প্রণয়ন হয় 1980 সালে। কত সালে বাংলাদেশ সাঁতার ফেডারেশন গঠিত হয়? বাংলাদেশ সাঁতার ফেডারেশন গঠিত হয় 1972 সালে। বাংলাদেশ কোন সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে? 1988 সালে। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। পবিত্র ভূমি বলা হয় কোনটিকে? পবিত্র ভূমি বলা হয় হচ্ছে গিয়ে জেরুজালেমকে। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে গিয়ে চীন। জলবায়ু সংক্রান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? জলবায়ু সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় প্যারিসে। শিল্পোন্নত দেশগুলোর সংগঠন G7 কোন দেশটির একবার যোগদান করতে পারে আবার বের হয়ে গেছে? উত্তর হচ্ছে ঘ, রাশিয়া। জার্মানির বিমান সংস্থার নাম কি? জার্মানির বিমান সংস্থার নাম হচ্ছে লুফথানসা। একটি বদ্ধ ঘরে একটি চালু ফ্রিজের দরজা খুলে রাখলে ঘরের তাপমাত্রা কি হবে? ঘরের তাপমাত্রা বৃদ্ধি পাবে। যে সকল উদ্ভিদের কখনো ফুল হয় না তাদেরকে কি বলা হয়? অপুষ্পক উদ্ভিদ। নদীর পানির ক্ষেত্রে কোনটি সত্য? নদীর পানির ক্ষেত্রে সত্য হচ্ছে এটা COD greater than BOD। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র কোনটি? শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র হচ্ছে অডিওমিটার। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি তৈরিতে কোন দ্রব্যটি ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় হচ্ছে গিয়ে সিলিকন। নিচের কোনটি সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? অ্যান্সার হচ্ছে গিয়ে ঘ, টিভি রিমোট কন্ট্রোলে। এখন চলে আসলাম আমরা গণিত অংশে। গণিত অংশে হচ্ছে ব্যাখ্যা সহ উত্তর। তো বই খাতা নিয়ে বসে পড়বেন এবং ব্যাখ্যাগুলো সহ উত্তরগুলো করে ফেলবেন। 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে এখানে 33টি। কোন সংখ্যার 40% ও 10% পার্থক্য 3.6? উত্তর হচ্ছে 12। একজন বিক্রেতা 10 টাকায় 4টি করে বল ক্রয় করে 6 টাকায় 2টি করে বল বিক্রয় করলো, সে শতকরা কত টাকা লাভ করলো? এখানে সুন্দর একটা সূত্র দেওয়া আছে, এই সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করা আছে। এই সূত্রটা অবশ্যই খাতা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে, এই অঙ্কের জন্য। উত্তর হচ্ছে 20%। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? হচ্ছে 20 বছরে। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করবার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কতজন ছাত্র আছে? স্কুলে ছাত্র আছে, এখানে অঙ্কটা করা আছে।
উত্তর দেওয়া আছে 3600 জনকে। তারপরে ক খ গ এর বেতনের অনুপাত 7:5:3 হলে খ গ অপেক্ষা 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? ক এর বেতন 777 টাকা। তিনটি সংখ্যার গড় 56। যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এখানে 24। ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 24। একজন মাঝি স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 5 মাইল যায় এবং 4 ঘন্টায় যাত্রা স্থানে ফিরে আসে। তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? প্রতি ঘন্টায় গড় বেগ 1.2 3। X minus y সমান সমান 2 এবং xy সমান সমান 24 হলে x এর ধনাত্মক মানটি কত? X এর ধনাত্মক মান এখানে উত্তর হচ্ছে 6। A square minus 5a minus 6 এর উৎপাদকে বিশ্লেষণ করুন। এটার উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে a minus 6a plus 1। দুটি সংখ্যার লসাগু a square b a plus b plus গসাগু a into a plus b। একটি সংখ্যা a cube a square b হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যা হচ্ছে a square b plus a b square. 3x minus 3y plus 10 equal to 0 এবং y minus 2x minus 3 সমান সমান 0। এত এর সমাধান কত? সমাধানটা এখানে দেওয়া আছে। সমাধান y equal to আসতেছে 1 আর x equal to আসতেছে কত? Minus 1। Log x ভিত্তি 1/25 সমান সমান -2 হলে x এর মান কত? মানে x এর মান আসতেছে 5। 1 2 3 4 5 6 অঙ্কগুলো প্রতিটি একবার নিয়ে 4 অঙ্কের কতগুলো ভিন্ন সংখ্যা হবে? 4 অঙ্কের ভিন্ন সংখ্যা হবে 360টি। C সমান সমান x আছে that x ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং x square কি হচ্ছে 18-র চাইতে ছোট হলে c এর উপাদান সংখ্যা কত হবে? এখানে c এর উপাদান সংখ্যা এখানে দেওয়া আছে। ABC ত্রিভুজের AB এবং AC এর মধ্যবিন্দু যথাক্রমে D ও E। সুতরাং ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল x হলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত? ABC এর ক্ষেত্রফল হচ্ছে এখানে 4x। 80 foot দীর্ঘ এবং 70 ফুট প্রস্থ একটি বাগানের বাহিরে চতুর্দিকে 5 ফুট প্রস্থ একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? রাস্তাটির ক্ষেত্রফল এখানে আসতেছে 1600 বর্গ ফুট। একটি সুষম দশভুজের প্রতিটি কোণ হবে কত? প্রতিটি কোণ হবে 144 ডিগ্রি, যা একটি স্থূলকোণ। কোন বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে? 36% কমবে। Cot theta root over 1 minus cos square theta সমান সমান কত? উত্তর হচ্ছে cos theta।
একটি খাড়া খুঁটি মাটি থেকে 3 মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন না হয়ে অন্য প্রান্ত ভূমিতে 4 মিটার দূরত্বে স্পর্শ করলে খুঁটির উচ্চতা কত হবে? খুঁটির উচ্চতা হবে 8 মিটার। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এখানে খ 25। কোন পরীক্ষায় 90% পরীক্ষার্থী ইতিহাসে এবং 85% পরীক্ষার্থী ভূগোলে কৃতকার্য হলো। যদি উভয় বিষয়ে কোনো ফেল না করে এবং উভয় বিষয়ে 225 জন পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছিল? ওই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 300 জন। 3x - 2 এর চাইতে 2x - 1 ছোট এর সমাধান সেট নির্ণয় করতে বলছে। এর সমাধান সেট হতো হচ্ছে 1 থেকে ইনফিনিটি। চিত্রে PQ সমান্তরাল SR এবং PQ সমান সমান PR এবং কোণ PRQ সমান সমান 50 ডিগ্রি হলে LRS এর মান কত? মানে এখানে LRS এর মান হচ্ছে, LRS এর মান হচ্ছে কত? 50 ডিগ্রি। আজকে এই পর্যন্তই। আমাদের প্রতিদিনের আয়োজনে যে মডেল টেস্ট গুলো আছে, সবাই মডেল টেস্ট গুলো দিয়ে যাবেন। আমাদের প্রাইমারির জন্য মডেল টেস্ট আছে, যারা নিবন্ধনের সাথে সাথে প্রাইমারি পরীক্ষাগুলোও দিতে চাচ্ছেন সামনে, আশা করতেছি সামনে আমাদের বয়সও বৃদ্ধি পাবে, তো সেই ক্ষেত্রে আপনারা মডেল টেস্ট গুলো রেগুলার দিতে পারেন, এতে আপনার ঝালাই হয়ে যাবে। আর কারো কথা শুনে কোনো একটা পড়া দেখলে অবশ্যই সেটা মাথায় বেশি ক্যাচ করে বা মনে থাকে, এই জন্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন।